প্রচণ্ড শীতে বাচ্চারা কষ্ট পাচ্ছে কিংবা খামারে পশু পাখিগুলি কষ্ট পাচ্ছে, কোনো টেনশন নেই, চারটি ইনফ্রারেড বাল্ব লাগিয়ে দিন, ইনশাল্লাহ রুম গরম থাকবে। সাথে তিন হাজার দুই মডেলের একটি কন্ট্রোলার লাগিয়ে দিন, তাপমাত্রা সেট করে দিবেন, যা সেট করে দিবেন ওই রুমের তাপমাত্রা তাই থাকবে। অর্থাৎ তাপমাত্রা বেড়ে গেলে কন্ট্রোলার নিজেই লাইটগুলো অফ করে দিবে, তাপমাত্রা কমে গেলে কন্ট্রোলার নিজেই লাইটগুলি আবার চালিয়ে দিবে। আপনার কাজ শুধু টু পিন ফ্ল্যাগটা কারেন্টে লাগিয়ে দিবেন, কন্ট্রোলার হয়ে লাইটগুলি জ্বলবে, যতগুলি প্রয়োজন লাইট আপনি লাগাতে পারেন। আমরা কন্ট্রোলারের তাপমাত্রা সেট করে দিয়েছি সর্বোচ্চ আটত্রিশ, অর্থাৎ আটত্রিশে গেলেই লাইটগুলো অফ হয়ে যাবে এবং সর্বনিম্ন ছত্রিশ, অর্থাৎ ছত্রিশে আসলেই লাইটগুলি আবার অটোমেটিক জ্বলে উঠবে। যদি একটু দেখাই আপনাদের, আমরা টু পিন ফ্ল্যাগটা লাগিয়ে দিই। দেখুন লাগিয়ে দিয়েছি, কন্ট্রোলার লাইন পেয়েছে, অলরেডি লাইটগুলি কন্ট্রোলার জ্বালিয়ে দিয়েছে। যেহেতু তাপমাত্রা কম রয়েছে সুতরাং কন্ট্রোলার এখন লাইটগুলি জ্বালিয়ে রাখবে। আমরা এই সেন্সরটা লাইটের কাছাকাছি রেখে তাপমাত্রা যদি দ্রুত বাড়িয়ে দিই, দেখুন তাপমাত্রা যখন আটত্রিশে উঠবে তখন অটোমেটিক কিন্তু কন্ট্রোলার লাইটগুলি অফ করে দিবে। দেখুন অটোমেটিকলি কন্ট্রোলার লাইটগুলি অফ করে দিয়েছে। এখন তাপমাত্রা যখন ছত্রিশে নেমে আসবে তখন অটোমেটিক লাইটগুলি জ্বলে উঠবে, আপনাকে হাতে ধরে টিপাটিপি করতে হবে না। দেখুন লাইটগুলো কিন্তু জ্বলে উঠেছে। তো এইভাবে আপনার রুম কিংবা আপনার খামারের রুমগুলি অটোমেটিক টেম্পারেচার মেনটেন করবে। এই প্যাকেজে পাবেন এক্স এইচ ডব্লিউ তিন হাজার দুই মডেলের একটি কন্ট্রোলার, চারটি ইনফ্রারেড লাইট, চারটি ceramic হোল্ডার এবং টু পিন ফ্ল্যাগ এবং সমস্ত তার সহ এই প্যাকেজটি পাবেন মাত্র তিন হাজার টাকায়।